আজান দিতেছে। এই ওঠো, আজান পড়ে গেছে, নামাজ পড়তে চলো, ওঠো।
পরে পারবো না।
পরে যাইবা কি, এখনই ওঠো, আজান দিতেছে তো নামাজ পড়তে হবে, ওঠো
আমি কইলাম তো যাস, সকালবেলা বিরক্ত করবো না।
ওঠো, নামাজ পড়তে চলো, ওঠো।
যাও না, পরে যাবো না, যাও।
আচ্ছা আমি যাই, অজু করে আগে নামাজ পড়তে আসি। হে আল্লাহ, আমার স্বামীর মনের মধ্যে যে কি হয়েছে, ও নামাজ পড়তে চায়, নামাজ পড়ে না, তুমি একটু ওর মনের মধ্যে হেদায়েত দান করো। হে খোদা, ও যেন ঠিক মতো নামাজ পড়ে আল্লাহ, তোমার কাছে এই দোয়াটি করি আমি। যাই গিয়ে, এখনো বোধহয় উঠে নাই ঘুম থেকে, ওর একটু ডাইকে দিই নামাজ পড়ার জন্য। যাই বাড়ির কাজগুলো একটু করে নি, সেই বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত ঘুম থেকে উঠলো না। কি ব্যাপার, এত বেলা হয়ে গেল, মাঠে যাইবো না? এই কই গো, একটু বাইরে আসো তো, সেই কোন বেলা থেকে শুয়ে আছে, এখন পর্যন্ত ওঠার কোনো কথা নাই।
কি ডাকতে যাও সকালবেলা?
এত বেলা হয়ে গেছে, কাজে যাইবা কখন?
হ্যাঁ
সেই তো সকাল থেকে ডাকতেছি, নামাজও পড়লা না, কোনো কিছু ইয়ে করলা না, এতক্ষণ পর্যন্ত ঘুম।
হ্যাঁ, নামাজটা কি কামে পড়লাম না। আচ্ছা পরে পড়িলাম না,
পরে পড়বো মানে এটা কিরকম কথা বলতেছো?
আর এক সময় পড়লাম না। একটু টিউবওয়েল মাঝে ফিরে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসে মাঠে যাও, কাজ করা লাগবে না, শুধু ঘুম আর ঘুম।
লোকজন আমি না থাকলে কামই করে না, নিজে থাকি সবসময় কাম করা সম্ভব? তাহলে দিন গুনে কখন আজান পড়বি বাড়িতে যাবো। আজানও তো পড়ে গেল, নামাজটাও তো পড়া দরকার, আবার কাজেরও চাপ বাদে গেল। যাই কাজ করেই নামাজ পড়েই পড়বো না, চলে গেলে আর কাম হবে না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আসলে আপনাকে তো জামাতের সাথে কোনো ওয়াক্তে নামাজ পড়া দেখি না।
আসলে হুজুর নামাজ তো পড়া দরকার, কিন্তু এই এমন টাইমে আদান পড়ে বুঝছেন, কাজের চাপ বাদে যায়, তাই আর যাওয়া হয় না।
কোনো অজুহাত না দেখিয়ে নামাজের সময় নামাজটা পড়ে।
চেষ্টা করবো না, ওরা চেষ্টা করতেছি, দেখি পারবো না।
দেওয়ার মালিক আল্লাহ সবই দেবে, নামাজ পড়া ধরেন।
আচ্ছা ঠিক আছে যান, চেষ্টা করতেছি, কালকে তুমি যাবির পারি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা কাজের যে চাপ। এই শুনছো,
কি হয়েছে? কি হয়েছে তোমার? এমন করতেছো কেন? কি হয়েছে?
আমি স্বপ্ন দেখলাম একটা খুব খুব ভয়ঙ্কর, তুমি হাঁটে যাচ্ছ, সেই বড় বড় তোমার বোরকা হিজাব, সে ফুলের বাগান দিয়ে, আর আমি আমার গায়ে খুব ছিঁড়া ছিঁড়া কাপড় চোপড়, চারদিক আগুন আগুন, আমি যেতে পারতেছি না।
এই জন্যই তো বলি যে তুমি নামাজ পড়ো, ইসলামের পথে আসো, নামাজ পড়লে আজ এরকম হইতো না। তুমি তো আমার কোনো কথাই শোনো না। শোনো, একটু পরে ফজরের আজান দেবে, বুঝছো? তুমি নামাজ পড়ে ইমাম সাহেবের কাছে যাবা, যে ওনার থেকে মানে ই নেবা, উনি কি বলে দেখো।
হ্যাঁ তুমি ঠিকই কইছ, এই স্বপ্নের ব্যাখ্যা একমাত্র ইমাম সাহেবে দিতে পারবি। আমি এখনই যাচ্ছি।
আচ্ছা তাহলে তুমি অজু করে যাও, নামাজ পড়তে যাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই কইছ, আমি এখনই নামাজ পড়তে যাব।
হ্যাঁ নামাজ যাই, আমি অজু করে নামাজ পড়তে যাই, আজান দিতেছে।
হুজুর একটু শোনেন।
কি ভাই বলেন,
হুজুর, আপনার থেকে আমার একটা কথা জানার আছে।
কি বলেন,
মানে আমি রাতে খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখছি, মানে খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখতেছি আমি, যে আমি হাঁটে যাচ্ছি, আমার চারদিকে আগুন, শুধু আগুন দাও দাও করে জ্বলতেছে।
কি স্বপ্ন?
আমি আর কোথাও যাইতে পারতেছি না, আমার গায়ে কাপড় চোপড়ও সেরকম নেই, সব ছিঁড়া ছিঁড়া ছোট ছোট। আর আমার বউ সে হাঁটে যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে ফুলের বাগানের ভিতর দিয়ে, সে কত বড় বড় তার পোশাক, সে হাঁটে যাচ্ছে, তার শরীর এত সুন্দর নূরের মতো চেহারা দেখা যাচ্ছে, আলো দিচ্ছে।
আপনার বউ পরহেজগার, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আপনার প্রতি যে আল্লাহ হেদায়েত দান করছে এটা আল্লাহর কাছে হাজার শুকরিয়া। ভাই ইহকাল কিছুই না, পরকালের কথা ভাবেন আপনি, একটাবার পরকালের কথা ভাবেন যে এই দুনিয়া আমরা যারা আসছি কেউ থাকবো না, সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তা আসলে টাকা পয়সা বাড়ি গাড়ি এই যে এত কাজ কাম করেন কিছুই নেই, এগুলো দেওয়ার মালিক একজন উপর আল্লাহ। আল্লাহ আল্লাহ যে এই হিদায়ত আপনাকে দিছে এটা আল্লাহর কাছে শুক্রিয়া। তো ভাই নামাজ কালাম পড়েন, ইসলামের পথে আসেন, আল্লাহ আপনাকে এই তৌফিক দান করুক, আর প্রত্যেকটা মুসলিমকেই যেন আল্লাহ তাআলা তার হিদায়ত দান করুক, এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
না হুজুর, আমার এখন চোখ খুলে গেছে, তাহলে দোয়া করেন আমার জন্য একটু, নামাজ পড়তে পড়তে যেন আমার মৃত্যু হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হে আল্লাহ, প্রত্যেকটা মুসলিমকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার হিদায়াত দান করো এবং প্রত্যেকটা মুসলিমই যেন তার ভুলটা বুঝতে পারে, তার মতো সঠিক পথে ফিরে আসতে পারে, তুমি সেই তৌফিক দান করো।
আমিন।